আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি জাহিদ ইসলাম, আজকে আপনাদের সাথে আলোচনা করব লোগো ডিজাইন কনসেপ্ট নিয়ে। সো কি করে লোগো ডিজাইনের কনসেপ্ট জেনারেট করা যায় এবং লোগো ডিজাইনের কি, লোগো ডিজাইনের টাইপস কি, লোগো কত ক্যাটাগরি হয়, এভরিথিং আমি আজকে আপনাদের সাথে নিয়ে কথা বলবো। সো মূলত প্রথম যে বিষয় কোশ্চেনটা আমাদের কাছে আসে যে what is logo design. তো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। ওকে, তো what is logo design? তো লোগো ডিজাইন হচ্ছে লাইক কোনো একটা মার্ক বা কোনো একটা চিহ্ন বা কোনো একটা প্রতীক বলতে পারে, যেটা কোনো একটা পার্সন বা কোনো একটা কোম্পানি বা কোনো একটা প্রোডাক্টকে সে প্রেজেন্ট করে। লাইক আমি সেই সিম্বলটা বা সেই আর্টওয়ার্কটা দেখে আমি বুঝতে পারি এটা অমুক ব্র্যান্ডের বা অমুক কোম্পানির বা অমুক পার্সনের এটা প্রোডাক্ট। তো লোগো পৃথিবীতে অনেক আগে থেকে চলে আসছে। লাইক আমরা একদম যদি আমাদের আগের যুগেও চলে যাই, মানে রাজা বাদশাহ আমলে চলে যাই, তো আপনারা দেখবেন তখন বিভিন্ন রকম মুদ্রা ছিল, বিভিন্ন রকম ম্যাপ ছিল, নকশা ছিল, পতাকা ছিল। এগুলো ছিল চিহ্ন, মানে আপনি এগুলো দিয়ে কোনো একটা আলাদা সাম্রাজ্য বা কোনো একটা স্টেট এটা দিয়ে বোঝানো হতো। তো সেম ভাবে লোগো ডিজাইন প্রত্যেকটা কোম্পানি, কোনো কোম্পানি যখন new হয় তো প্রত্যেকটা কোম্পানির মূলত লোগো ডিজাইন প্রয়োজন হয়, because প্রত্যেকটা কোম্পানি চায় তার কোম্পানির একটা আলাদা করে আইডেন্টিটি হোক। তাহলে আমরা কি বুঝলাম যে লোগো ডিজাইন মূলত হচ্ছে কি, যে কোনো একটা কোম্পানির প্রতীক বা কোনো একটা কোম্পানির সিম্বল, রাইট? তো এই যে লোগো ডিজাইনটা আমরা করে থাকি, সেই লোগো ডিজাইনটা আমরা কি করে করব এবং লোগো ডিজাইন কি করে পারফেক্টলি করা যায় সেই বিষয়গুলো আমরা এখন আলোচনা করব। অলরাইট, সো 10টা স্টেপ ফলো করলে আমি আপনাদেরকে আজকে দেখাবো যে 10টা স্টেপ যদি আমরা ফলো করি দেন আমরা একটা পারফেক্ট লোগো চাইলে বানাতে পারবো। এবং সেই 10টা স্টেপ যদি আপনারা পালন করেন আর প্র্যাকটিস করেন, সেক্ষেত্রে লোগো ডিজাইন কনসেপ্ট জেনারেট করতে আপনাদের জন্য অনেক বেশি ইজি হবে, রাইট? সো আমরা লোগো ডিজাইন একটা বিষয় মাথায় রাখতে হবে, লোগো যখন আমরা করতে যাব, লাইক টুলসের কাজ আপনি পারেন, কালার অ্যাপ্লাই আপনি জানেন, বাট মেইন থিং হচ্ছে গিয়ে কি আমার কনসেপ্টটা আমি কি করে জেনারেট করব, সেই বিষয় নিয়ে আমরা কিন্তু সবসময় বেশি স্ট্রাগল করে থাকি। ওয়েল, সো সেই কনসেপ্ট জেনারেট করার জন্য মূলত আমি আজকে আপনাদেরকে 10টা স্টেপ দেখাবো, যে 10টা স্টেপ যদি আমরা পালন করি বা আমরা যদি মেনটেন করি, সেক্ষেত্রে কনসেপ্ট জেনারেট করতে এবং new বা ইউনিক ডিজাইন করতে আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ওকে, জাস্ট চলেন আমরা দেখি কি কি বিষয় আমাদের জন্য অপেক্ষা করছে। নাম্বার 1, আপনারা দেখতে পাচ্ছেন লার্ন লোগো। এটা খুবই ইম্পর্টেন্ট এবং ফার্স্ট লিস্টে আছে যে লোগো শিখতে হবে। এখন কি শিখতে হবে, যে নাইকি লোগোটা কি করে বানাইছে এটা শিখবো, না এখান থেকে মাইক্রোসফট বা এটার কিভাবে লোগো বানাইছে এটা শিখবো আমরা? Not that. আমাদেরকে সেই লোগোগুলো, ফেমাস লোগোগুলো দেখে তার যেই ফ্যাক্ট যেটা আছে সেই ফ্যাক্টগুলো আমাদেরকে বুঝতে হবে। এখানে কিছু ফ্যাক্ট আলোচনা আমরা দেখতে পাচ্ছি, এখানে আলোচনা করা হয়েছে যে a logo must be simple, মানে লোগো হতে হবে সিম্পল। সিম্পল কেন হতে হবে? যেন মানুষ সেটা মনে রাখতে পারে। সো মনে যদি না রাখতে পারে সেক্ষেত্রে কিন্তু লোগো মানে মানুষ মনে যদি মনে না রাখতে পারে সেক্ষেত্রে সে কোম্পানিকে মনে রাখবে কি করে, রাইট? আমরা যদি লোগোর কথা চিন্তা, আমরা যদি বলি বাংলা লিঙ্ক লোগো আপনি চিন্তা করতে পারবেন। যদি বলি গ্রামীণ ফোন, আপনার মাথার মধ্যে লোগো চলে আসছে। যদি বলি আরএফএল, মাথার মধ্যে লোগো চলে আসছে। যদি বলি অ্যাপল, লোগো চলে আসছে। যদি বলি ওয়ান প্লাস, লোগো চলে আসছে মাথার ভিতরে। মানে যে ব্র্যান্ডগুলো আমরা চিনি, এস্টাবলিশ লোগোগুলো কিন্তু আমাদের মাথার ভিতরে স্টোর করা আছে। তো সেই লোগো যদি আমরা স্টোরটা যদি সিম্পল ভাবে না রাখতে পারি সেক্ষেত্রে কিন্তু মানুষ এটা স্টোর করবে না। যেমন আপনাকে বলি স্টারবাকস কফি, এটা লোগোটা কেমন এক্স্যাক্টলি বলেন তো, সেটা বলাটা কিন্তু কঠিন, because সেই লোগোটা একটু কমপ্লেক্স, এত বেশি সিম্পল কিন্তু না। তার মানে আমরা প্রচুর পরিমাণ লোগো দেখব এবং সেই লোগো দেখে শিখব যে logo must be simple. Second যে ফ্যাক্টটা বলা হয়েছে, a logo must be memorable. যেটা বলছিলাম, সিম্পল না হলে কি করে সে মানুষ মনে রাখবে? মানুষ যাতে মনে রাখতে পারে এমন একটা সিম্পলিসিটি বা এমন কিছু এলিমেন্ট বা এমন কিছু রিলেটেড মজার যে থিংস অ্যাড করতে হবে যেন মানুষ মনে রাখতে পারে, খুব সহজে সেটাকে মনে রাখতে। যেমন অ্যাপলের কথা যদি বলি, অ্যাপল দিয়েই মিন করছে, অ্যাপেল আইকন দিয়ে মিন করছে। আপনি যদি অ্যাপেলের আইকনটাই দেখেন, একটা অ্যাপেলের আইকন, সো সেই অ্যাপলটা যদি আমরা দেখি, দেখলে বুঝতে পারি Apple company, Apple in conversion, right? কথা লিখতে হয় না যেটা অ্যাপল, রাইট? তো that's why এখানে বলা হয়েছে এই logo must be memorable. Then third যে ফ্যাক্টটা এখানে বলা হয়েছে, এই logo must be enduring. Enduring মানে কি? যেটা কিনা অ্যাটলিস্ট অনেক বছর স্টে করে, এটা যেন মানে বুড়ো না হয়ে যায়, যেন ওল্ড না হয়ে যায়, হ্যাঁ, ব্যাক এন্ডে না চলে যায়। আমাকে ফিউচারের কথা চিন্তা করতে হবে যে সামনে 10 বছর, 20 বছর, 50 বছর যেন লোগোটা একদম সাস্টেইন করে। যেমন নাইকি লোগো দেখতে পাচ্ছেন 1971 সালে করেছিল এটা কার্লিন ডেভিডসন, সেই লোগোটা এখনো চলতেছে। That's why এটা অনেক বেশি ইন্ডিউরিং লোগো। হ্যাঁ, মানে এটা এত সিম্পল, এত সুন্দর, এটা কিন্তু এখনো বুড়ো হয়। ওকে, তারপর কি বলা হয়েছে? A logo must be versatile. Okay, versatile like আপনি ব্যাপারটা কিরকম, যে লোগোটা যেন আমি আমার অ্যাপে, আমার ওয়েবসাইটে, আমার প্রিন্টিং টি শার্টে, আমার বিজনেস কার্ডে, আমার লেটার হেডে, ইনভেলপে খুব সুন্দর করে, আর ব্যানার হতে পারে, হ্যাঁ, লেদার হতে পারে, যে কোনো জায়গায় খুব সুন্দর করে ব্যবহার করতে পারি। আমি এত বেশি কমপ্লেক্স করবো না যে মানে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় এটা ইউজ করতে গেলে সমস্যায় পড়তে হয়, এটা কিন্তু করা যাবে না, মাথায় রাখতে হবে। আর লাস্ট থিং, যে a logo must be appropriate.
সো পজিশন অনুযায়ী লোগো যদি আপনার অ্যাপ্রোপ্রিয়েট না হয়, সেক্ষেত্রে কিন্তু তার যে ইন্টেন্ট ছিল, লাইক লোগোটা বানানোর যে উদ্দেশ্য ছিল, সেটা কিন্তু ফিল আপ করবে না, ফুলফিল করবে না। তখন কিন্তু লোগোটা টিকবে না, ক্লায়েন্টেরও কিন্তু পছন্দ হবে না। That's why number ওয়ানে এই পয়েন্টগুলো বলা হয়েছে যে logo must be simple, logo must be memorable, logo must be enduring, logo must be versatile, logo must be appropriate. এই বিষয়গুলো আমাদের, এই মেসেজগুলো মূলত আমাদের বিভিন্ন লোগো থেকে দেখে শিখতে হবে। হ্যাঁ, এটা কিন্তু নাম্বার ওয়ান টিপস। ওয়েল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সেকেন্ড থিং চলে যাই, এটা খুবই important, establish your own design process. আপনার একটা নিজস্বতা তৈরি করতে হবে। হ্যাঁ, একটা স্টাইল থাকবে কাজের, মানে হুট করে আসলাম, বসে গেলাম, কাজ করে ফেললাম, not that. হ্যাঁ, like you need to create a own process or own style, যেখানে আপনি আপনার কাজটাকে সুন্দর করে ডেকোরেট করবেন যে এইভাবে এইভাবে আমি কাজ করব। যেমন আমি এখন একটা স্যাম্পল আপনাকে দেখাবো। এখানে একটা সিস্টেম, যেমন আমি সাপোজ এইভাবে কাজ করি। নাম্বার ওয়ান স্টেপ আপনারা দেখতে পাচ্ছেন ব্রিফ, ক্লায়েন্ট কি বলে, ক্লায়েন্ট কি চায়, ক্লায়েন্ট কি লিখেছে, সব খুব সুন্দর করে ভালো করে পড়া, পড়ে বোঝা, গুগল ইউজ করেন না বুঝলে, ট্রান্সলেট করেন না বুঝলে, ওই টাইপের লোগো দেখেন। দেন সেকেন্ড স্টেপে বলা হয়েছে ব্রিফটা পড়ে বুঝে শুনে অ্যাকচুয়ালি সে কি চায় সেটা সম্পর্কে এবার রিসার্চ। আপনার যদি কোনো আইডিয়াও না থাকে, আপনি বিভিন্ন ব্লগ দেখেন, বিভিন্ন রকম পোর্টাল দেখেন, পোর্টফোলিও দেখেন, গুগল ইউজ করতে পারেন চাইলে, যে এই টাইপের লোগোগুলো অ্যাকচুয়ালি কেমন হয়। সাপোজ ক্লায়েন্ট এটা মেডিকেল লোগো চাচ্ছে, তো মেডিকেল লোগোগুলো কি টাইপের ফন্ট ব্যবহার করে, কি টাইপের কালার ব্যবহার করে, এই বিষয়গুলো আমরা মাথায় নিতে হবে, রিসার্চ করতে হবে। রিসার্চ করে নিজের মতো করে একটা সবগুলো মিলিয়ে বা আমার কোনো চিন্তাধারা অ্যাড করে একটা ইউনিক কোনো একটা কনসেপ্ট আমাকে বের করতে হবে। সেই কনসেপ্টটা বের করলেই কিন্তু হবে না, সেটাকে খসড়া, মানে বলি খসড়া যদি বলি বা ড্রাফট যদি বলি, ড্রাফট হিসাবে পেন্সিল দিয়ে আমি খাতায় কোনো রকম করে এঁকে রাখবো। তো that calling sketching. Sketch করতে হবে আমাদেরকে। হ্যাঁ, মানে আপনি স্কেচ যেমনই হোক না কেন, আপনার খুব ভালো হইতে হবে না, জাস্ট আপনার আইডিয়াটাকে খাতার ভিতরে বন্দি করার জন্য you need to sketch. So sketch করলে আমরা সেটা মনে রাখতে পারবো, আমাদেরকে এটা সংরক্ষিত থাকবে। ওকে, সো then যদি আসি কনসেপ্ট, মানে স্কেচ করেছেন ওইটাকে সফটওয়্যারে ডেভেলপমেন্ট করা, কনসেপ্টে ডেভেলপমেন্ট করা, ফাইন টিউনিং, কালার অ্যাডিং, এটাকে প্রিসাইজ করা, এটাকে সুন্দর করা, কনসেপ্টের সাথে আর একটু কিছু লাইক মশলা অ্যাড করা বা আরো কিছু এলিমেন্ট অ্যাড করা, অ্যাড করে লোগোটাকে তৈরি করা, this is called concept. এই পুরো কাজটা হবে software like Adobe ইলাস্ট্রেটর, এই সফটওয়্যারে আমরা এই কাজগুলো করবো। এবার আমার কনসেপ্ট ডান, আমি আমার প্রোডাক্ট ডান করে ফেলছি, আমার সার্ভ করতে হবে। সার্ভ করবো কিসে? বাই প্রেজেন্টেশন, মানে সুন্দর করে সাজিয়ে, by mock up, by others thing হতে পারে। ক্লায়েন্টকে আমি সেটা দেখাবো, ক্লায়েন্ট দেখবে এবং কিছু ইমপ্রুভমেন্ট দিবে, মানে কিছু ফিডব্যাক দিবে, এটা ভালো লাগে চেঞ্জ করো, এই এলিমেন্ট এখান থেকে এখানে নাও, ওই টেক্সটটা নিচে নামাও, সামথিং লাইক that. তো এই বিষয়গুলো নেওয়ার পর, ইমপ্রুভমেন্ট নেওয়ার পর আমি আমার মতো করে ডেভেলপমেন্ট করে ফিডব্যাকগুলো বাস্তবায়ন করে দেন আমি কি করবো, ফাইনাল প্রোডাক্ট না। So this is actually process, how to work বা how to design a logo. হ্যাঁ, সো আমি যদি ঠাস করে লাফ দিয়ে চলে যাই কনসেপ্ট, ঠাস করে লাফ দিয়ে চলে যাই ইমপ্রুভমেন্ট, হ্যাঁ তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, you need to follow a process, you need to maintain your process, otherwise this is difficult, right? So আমি যদি কাজ করতে যাই সেক্ষেত্রে কিন্তু ডিফিকাল্ট কাজ করাটা, আমি পাজল হয়ে যাব, হ্যাঁ আমি ট্রাবলে পড়বো যে কাজটা হবে না বা কাজটা ঝামেলায় হয়ে যেতে পারে। তো এটাই যে আপনাদের প্রসেস হইতে হবে এমন কিছু না। So you can manage yourself by your own <clears throat> process. So এটা হতে পারে আপনার নিজস্ব প্রসেস, আপনি রিসার্চটাকে একটু বড় করে নিলেন, স্কেচিংটা রিমুভ করে অন্য কিছু এখানে অ্যাড করলেন, হতে পারে সেটা, বাট একটা প্রসেস আপনাদেরকে মাস্ট বি ফলো করতে হবে। ওকে, আমি নেক্সট স্টেপে যাই। যেমন সেখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, দেখেন প্রথমে একটা পেন্সিল ফেস ছিল, হালকা করে আঁকা, একদম মানে কাঁচা কাঁচা হাতে, দেন এটাকে ডিজিটাল কনভার্ট করা সফটওয়্যারে কালার অ্যাড করছে, fine tuning, then editing text, final cut and logo. The first one and last one, see the difference. So প্রথমে কিন্তু সে এরকম চিন্তা করা নেই, প্রথমে সে কোনো একটা অবয়ব বা কোনো একটা লাইক লাইন্স সে চিন্তা করছে, দেন এটাকে আস্তে আস্তে সফটওয়্যারের মাধ্যমে ডেভেলপ করে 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 সেটাকে ফাইনাল একটা আউটপুট কিন্তু ডেলিভার করেছে। So this is the process. এইভাবেই কোয়ালিটি design কিন্তু বের হয়ে আসে। Well, number 3, ask the right question to the client. So আপনাকে আপনার প্রজেক্ট সম্পর্কে আপনার ক্লায়েন্টকে যদি আপনি ক্লিয়ার না হন, আপনাকে অবশ্যই কোশ্চেন করতে হবে। লাইক আপনার কোম্পানি গোলস কি, কোম্পানি অডিয়েন্সকে কি টাইপের লোগো যাচ্ছেন, লোগো কোথায় কোথায় ব্যবহার করবেন, এই বিষয়গুলো, রাইট? এবং আপনি লোগোটা কতদিনের মধ্যে চাচ্ছেন actually. So this is important. Like আপনি যদি ডেডলাইনটা না নেন, সে যে কোনো সময় সে বলবে ভাই আমার কাজ দেন, আমার কাজ করি, হ্যাঁ। সো that's why আপনাকে আপনার এই থেকে কনফিউশনগুলো ক্লিয়ার করে দেন আমরা ডিজাইনে যাবো। That's why এখানে বলা হয়েছে নাম্বার 3, ক্লায়েন্টের সাথে ভালো একটা সম্পর্ক মেনটেন করার জন্য আস্ক the right questions, কোশ্চেনগুলো নিয়ে নিয়ে আমাকে কাজ করতে হবে। Number 4, price your work. এটা হচ্ছে ঠিকঠাক দাম চাওয়া, সোজা কথা যদি বলি, কোথায় কত দাম দিতে হবে। এখন অনেক ক্ষেত্রে ক্লায়েন্টে চায় যে how much do you want, how much you want, হ্যাঁ, লাইক এইটা আমাদের জন্য সবচেয়ে কনফিউজিং, কত চাইবো, কম চেয়ে ফেললাম নাকি আবার বেশি চেয়ে ফেললাম, ক্লায়েন্টকে হারাবো, আমার তো আমি কাজ করবো। সো that's why আপনাকে এটা মেনটেন করতে হবে আপনি অ্যাকচুয়ালি কার কাজ করতেছেন। যদি রেপুটেড কোনো company, group of company R international company হয়, সেক্ষেত্রে প্রাইসিংটা অন্যরকম হবে। যদি আপনার বাসার পাশের আপনার ফ্রেন্ড হয়, সেক্ষেত্রে প্রাইসিংটা ডিফারেন্ট হবে। এখন আপনার বাসার পাশে থাকে, আপনাকে খুব চেনে, তাকে সে বললো ভাই আমাকে একটা লোগো বানিয়ে দিন, আপনি বললেন ঠিক আছে দিব না, বললো ভাই কত নিবেন লোগোর জন্য, কত দিতে হবে? আমি বললাম দিয়েন সমস্যা নেই, $1000 দিন করে দিব। সাপোজ তার ব্যবসার বাজেটই নেই $1000 সাপোজ। তো এটা হচ্ছে ইনসেন্স। তো আমাকে এভাবে যদি আমি প্রাইসিং করি তো এটা কিন্তু চলবে না। দ্যাটস এখানে বলা হয়েছে যে প্রাইস your work accordingly, আমাকে ঠিকঠাক জায়গায় ঠিক মতো করে প্রাইসিংটা চাইতে হবে। Number 5, okay, learn from others. এটা ওই যে লার্ন লোগো তার আরেকটা part, learn from others in details. যে কিছু ফেমাস লোগো নিয়ে আমাদেরকে কেস স্টাডি করতে হবে, যে suppose Microsoft, Coca Cola, Nike, then হচ্ছে গিয়ে আপনার ডিজনি হতে পারে, দেন হতে পারে পেপসি হতে পারে, কেএফসি হতে পারে। এই লোগোগুলো যেগুলো ফেমাস, এগুলো একদম নাইন অক্ষর, কে করছে, কিভাবে করছে, কবে করছে, what was the purpose, হ্যাঁ, what was the meaning, what was the concept. তো আমাকে সবকিছু মূলত কেস স্টাডি করতে হবে। এগুলো থেকে কিন্তু আমি ভালো ভালো আইডিয়া পাবো, ইন্সপিরেশন পাবো যে এইভাবে কাজ করতে হবে, এইভাবে চিন্তা করতে হবে। হ্যাঁ, তো এইভাবে করলে কিন্তু আমাদের জন্য আমাদের যে সেন্সটা, লোগো ডিজাইন সেন্সটা কিন্তু আস্তে আস্তে গ্রো হবে। Then number 6, make use of the resource. আপনার পিসিতে আপনার লোগো ডিজাইনের জন্য কিছু আলটিমেট লোগোর ফন্ট নাম, ফন্টের নাম, দেন আপনার যদি বেস্ট কিছু logo design book, creative design, right, কিছু টপ ইন্সপিরেশন রাখতে পারেন, দেন আপনার লোগো ডিজাইনের কিছু কি বলে আইকনস রাখতে পারেন, কিছু এলিমেন্টস রাখতে পারেন, যেগুলো কিনা আপনার কাজটা করতে অনেক বেশি হেল্প করবে। হ্যাঁ, রুলস রেগুলেশন, বিভিন্ন ব্লগ লিঙ্ক, রাইট, বিভিন্ন টাইপ ফেস মানে ফন্ট, এগুলো রাখলে হবে কি আপনার কাজ করতে অসুবিধা হবে না। আপনি যে কোনো সময় যে কোনো টাইপের design চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, যেটা কিনা আমাদের জন্য অনেক অনেক বেশি মিনিংফুল, রাইট? তো এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা process. Number 7, top of the list, one of the major things, যেটা হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট থিংস, সেটা হচ্ছে গিয়ে চুজ the right font. কোথায় কোন ফন্ট আমি ব্যবহার করব, কোন কোম্পানিতে কোন ধরনের ফন্ট যাবে, দেখতে দেখতে শিখতে হবে, অ্যাপ্লাই করে করে শিখতে হবে, দেখিয়ে বেশি শিখতে হবে, স্টাডি করে বেশি শিখতে হবে, এবং সেই অনুযায়ী ফন্ট অ্যাপ্লাই আমাদেরকে শুরু করতে হবে। এবং that's why আমাদেরকে প্রচুর পরিমাণে ফন্টের নাম এবং তারা দেখতে কেমন, তাদের স্টাইলটা কেমন, কোন ক্যাটাগরির ফন্ট, এগুলো আমাদেরকে জানতে হবে। সাপোজ জুয়েলারি কোম্পানি, আরেকটা হচ্ছে গিয়ে ধরেন সাপোজ জিম কোম্পানি, জিমনেশিয়াম। তো দুটার ফন্ট কখনোই সেম হবে না, কোথায় কোন ফন্ট ইউজ করতে হবে এটা কিন্তু আমাকে জানতে হবে, রাইট? That's এখানে বলা হয়েছে চুজ the right font. যদি আপনি রাইট ফন্ট চুজ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু লোগোটা ইফেক্টিভ হবে না, মিনিংফুল হবে না, সেই কি বলে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। চুজ the right font. এখানে কিছু ফন্টের নাম, এগুলো সব ফন্টের নাম 25টা দেওয়া আছে, আপনারা চাইলে এই ফন্টগুলো ডাউনলোড করে আপনাদের কাজে ইউজ করতে পারবেন। Well, so number 8, so avoid the copy or duplicate. এক কাজ করি, গুগল এভাবে করছে, আমি উল্টাই কাজটা করে ফেলি, ডুডল বা গুগল। অ্যাপেল করছে, আমি এক কাজ করি, লিচি দিয়ে একটা কাজ করি, ব্যানানা দিয়ে একটা কাজ করি। তো এরকম স্কাইপে এমন করছে, আমি একটু এরকম করে উল্টা পাল্টা করে কালার চেঞ্জ করে করি। তো এগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। ইন্টারন্যাশনাল আর ন্যাশনাল ব্র্যান্ড যেগুলো অলরেডি স্টে করে, অলরেডি অ্যাভেলেবল, অলরেডি এস্টাবলিশ, এই ধরনের মানে কপি করা যাবে না, ডুপ্লিকেট করা যাবে না। একটা কোম্পানির জন্য একটা লোগো কিন্তু খুব বড় একটা ফেম, খুব বড় একটা জায়গা। তো that's why এটা মাথায় রাখতে হবে, আপনার কপির জন্য কিন্তু সেই কোম্পানিও সমস্যায় পড়ে যেতে পারে। তো that's why আমরা অলওয়েজ মাথায় রাখবো যে আমরা কখনোই কিন্তু কপি করে কাজ করব না। কপি করে কাজ করলে কিন্তু আমরাই ঝামেলায় পড়ে যাব। Number 9, limit the concept send, মানে খুব বেশি কনসেপ্ট ক্লায়েন্টকে দেওয়া যাবে না। মানে অনেক কনসেপ্ট দিয়ে দিলে হবে কি, ক্লায়েন্ট নিজেও কি হয়ে যাবে, কনফিউজ হয়ে যাবে। আচ্ছা আমি এটা পিক করবো না এটা পিক করবো না এটা পিক করবো। লাইক আপনি ক্লায়েন্টকে একবার 10টা কনসেপ্ট দিয়ে দিয়েছেন, এখন 10টার পরে সে বলবে ঠিক আছে তুমি ভালো কাজ করছো, but I'm little bit confuse, তো তুমি আরো 10টা পাঠাও। সো এবার আপনি কি ফিল করবেন, 10টা কনসেপ্ট দেওয়ার পর এবার আরো 10টা দিতে গেলে কিন্তু অবস্থা টাইট, যা ছিল সব দিয়ে দিয়েছে। That's why তিনটা দুইটা তিনটা দুইটা এভাবে করে দেন, ক্লায়েন্ট আস্তে আস্তে দেখুক, পছন্দ করুক, পছন্দ করে ফেললে বাকিগুলো দেওয়া দরকার নেই। যদি পছন্দ করে ফেলে ভুলও বাকিগুলো দিবেন না, বাকিগুলো দিলে সে আবার ওইটাকে নিয়ে ঘাটাঘাটি করবে। That's why এখানে নাম্বার 9 রাখা হয়েছে, limit the concept send. Okay, number 10, deliver the correct file, মানে কারেক্ট ফাইল। কি কি ফাইল ক্লায়েন্ট চায়? টিপিক্যালি ক্লায়েন্ট এই ধরনের ফাইলগুলোই চায়, AI, EPS, JPG, PNG, TIF, PDF, এই ধরনের ফাইলগুলো চায়। এই ফাইলগুলোই মূলত আপনারা ক্লায়েন্টকে প্রোভাইড করবেন, রাইট? লোগো ডিজাইনের সাইজগুলো 1500 by 1500, 300 DPI, RGB colour mode দিয়ে আমরা করে ফেলি। যদি সে লাইক সেটাকে প্রিন্টিং এর জন্য চায়, একটা CMYK version দিয়ে দেন, তাই সেটা দিয়ে it will be work, then সে এটা কাজ করতে পারবে। তো লোগো কিন্তু আমরা ডিজাইন করি ক্লায়েন্টের জন্য, কিন্তু ফাইলের জন্য। সে তাকে যদি ফাইলটা না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সে এটা দিয়ে কিছুই করতে পারবেন না। তো that's why আপনাকে ইনশিওর করতে হবে আপনি কারেক্ট ফাইলগুলো দিয়েছেন কিনা। ওকে, এই ছিল মোটামুটি 10টা স্টেপ।
এই 10টা স্টেপ আপনাদেরকে ফলো করে কাজ করতে হবে। ফলো করে কাজ করলে কিন্তু আমাদের জন্য লোগো ডিজাইনটা অনেক বেশি ইজি হয়ে যাবে। হ্যাঁ, তো এই 10টা স্টেপই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি আপনি কোনো একটা মিস করেন বা কোনো দুটো মিস করেন, আপনার স্কিল লেভেলটা কিন্তু খুব একটা হাই হবে না। ওকে, সো এবার আমি যে পার্টটা যাব, যে লোগো ক্লাসিফিকেশন। আসলে আমাকে জানতে হবে অ্যাজ এ ডিজাইনার যে লোগো কত ধরনের হয় বা লোগো কি কি টাইপের হয়, সেই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তো আসি চলেন লোগো কি টাইপের হয়। তো এই ধরনের লোগো বলা হয় ব্র্যান্ড মার্ক। ব্র্যান্ড মার্ক মানে কি, সে ব্র্যান্ডের কিছু স্পেসিফিক আইকন থাকবে, সে আইকন দিয়ে কোম্পানি চিনবে, মানে পার্সনগুলো চিনবে এটা কি কোম্পানি। অ্যাপেল কোথাও লেখা নাই, বাট অ্যাপেল, শেল আমরা এটা চিনি, that's why বলতে পারতেছি, এই আইকনটা আমাদের কাছে পরিচিত, রাইট? তো এগুলোকে বলা হয় আইকনিক লোগো বা ব্র্যান্ড মার্ক লোগো। হ্যাঁ, যে ব্র্যান্ডের আলাদা একটা মার্ক থাকবে বা চিহ্ন থাকবে বা সিম্বল থাকবে, ঠিক আছে? সো কোনো ক্লায়েন্ট যদি চায় যে আমাদের ব্র্যান্ড মার্ক লোগো দরকার, তো আপনাকে এইভাবে ডিজাইন করতে হবে। ওয়ার্ড মার্ক স্পেসিফিক কোনো আইকন নাই, ওয়ার্ডটা দিয়ে একটা আইকন, ওয়ার্ডটা দেখেই মানুষ চেনে, <clears throat> like Google, Coca Cola, Samsung আছে এখানে। <clears throat> দেন যদি আসি আর এরকম অনেকগুলো লোগো আছে যেগুলো কিনা শুধুমাত্র কি হয়, মানুষ ওয়ার্ড মার্ক দেখেই চেনে। যদিও গুগল এখন আইকন নিয়ে আসে, কোকাকোলা কিছুটা আইকন নিয়ে আসার ট্রাই করছে। তো নিচে দেখেন কিছু স্যাম্পল দেওয়া আছে, স্যামসাং, সনি, দেন আছে এখানে কোকাকোলা, ডিজনি আছে, ফেসবুক আছে, <clears throat> Microsoft আছে, এগুলো সব হচ্ছে গিয়ে কি ওয়ার্ড মার্ক। দেন আসি <clears throat> letter mark. So letter mark mean কি, যে কোনো একটা মার্কিং বা কোনো একটা সিম্বল সেই লোগোর ভিতরে লুকানো থাকবে। যেমন ফেডেক্সের ই আর এক্স এর মাঝখানে আপনারা একটু খেয়াল করে দেখেন একটা অ্যারো, একটা হোয়াইট অ্যারো আছে ই আর এক্স এর মাঝখানে ফাঁকা অংশে। তো ফেডেক্স বেসিক্যালি হচ্ছে কুরিয়ার কোম্পানি, তো that's why move মানে হচ্ছে অ্যারো কি, অ্যারো কি মিন হচ্ছে মুভ। খুব সুন্দর একটা আইকন কিন্তু দেওয়া আছে। আইবিএম এর সবগুলোর মাঝখানে সমান সমান ড্যাশ, ইকুয়ালিটি সে এখানে কি করেছে, প্রেজেন্ট করেছে। তো এরকম <clears throat> letter মার্কের মধ্যে যদি আরো আসি আমরা আইবিএম, ফেডেক্স, হ্যাঁ, দেন আমরা যদি আসি এইচপি যদি বলি, এইচপিও সেক্ষেত্রে একটা খুব ইম্পর্টেন্ট লোগো, হ্যাঁ, লেটার মার্কের ক্ষেত্রে, হ্যাঁ, দেন আছে সিএনএন আছে এখানে, এই লোগোগুলো কিন্তু সব লেটার মার্ক। ওকে, দেন আসি কম্বিনেশন মার্ক, খুব ব্যবহার করা হয় এটা, এই ধরনের লোগো মূলত আমরা খুব ব্যবহার করে থাকি, একে বলা হয় কম্বিনেশন মার্ক। এটা আইকনও থাকবে, এটার নামও থাকবে। আমাদের দেশে কিন্তু খুব চলে এই লোগোগুলো, রাইট? যে আইকনও থাকবে তার নামও থাকবে। ছোট্ট একটা যেমন ব্রিটিশ গ্যাস, গ্যাস একটা ফায়ারে একটা আগুন আছে, তার পাশাপাশি নামটাও লেখা আছে। The National Trust, tree trimming trust, trust একটা জায়গা, এবং এখানে ন্যাশনাল মানে জাতীয় ট্রাস্ট এখানে কি করেছে। ওকে, ট্রাস্ট বলতে এখানে একটা কোনো হয়তো বা ট্রাস্টি বা এটা, সে ট্রাস্ট বলতে আমি বুঝিয়েছি যে ট্রাস্ট যেমন মানুষকে হেল্প করে, মানুষকে কল্যাণে কাজ করে, সেম ভাবে গাছ কিন্তু মানুষের কল্যাণে কাজ করে। লাস্ট থিং সেটা হচ্ছে গিয়ে এমব্লেম লোগো, যেটা আমাদের দেশে বলা হয় ব্যাজ লোগো, রাইট? তো ব্যাজ লোগোকে আমরা এমব্লেম লোগো বলি, যেমন স্টারবাকস কফি, এটা খুব সুন্দর একটা লোগো স্টারবাকস। ভিতরে যে পার্সনটা, যে ইটা আছে সেটা একটু কনফিউজিং বাট সুন্দর। NFL কোন একটা ক্লাবের এখানে লোগো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের লোগো আমরা স্কুল কলেজে কিন্তু সবগুলো মোটামুটি দেখি, সেটাকে বলা হয় এমব্লেম লোগো বা বলা হয় এটাকে ব্যাজ লোগো। এগুলো কিন্তু আমরা অনেক বেশি ব্যবহার করি আমাদের কাজে। ওকে, সো মোটামুটি এই ছিল বিষয় আমাদের লোগোর ক্লাসিফিকেশনের মধ্যে আমরা যে লোগোগুলো পেয়েছি। তো দেখেন লোগোর যে বিষয়টা হচ্ছে এটা অল অ্যাবাউট প্র্যাকটিস এবং এক্সপেরিয়েন্স। তো আপনি যত বেশি কাজ করবেন তত বেশি শিখবেন। দু একটা লোগো করে ফেলছেন, আপনি খুব ভালো লোগো ডিজাইনার হয়ে যাবেন তা কিন্তু না। আপনাকে প্রসেস মেনটেন করে আপনাকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করে করে কিন্তু এই বিষয়গুলো শিখতে হবে। লাইক এগুলো আপনি একদিনে শিখে ফেললেন বা দুদিনে শিখে ফেললেন, এমন কোনো কন্টেন্ট কিন্তু এগুলো না। আমরা একটা প্রোডাক্টের পেছনে অনেক বেশি সময় দিতে হয় আমাদের, সেই প্রোডাক্টের যদি আমি মাস্টার হতে চাই বা এক্সপার্ট হতে চাই। আপনি অ্যাজ এ বিগিনার এখনই চাচ্ছেন যে খুব ভালো করে ফেলবেন বা খুব বেটার করে ফেলবেন, সেটা কিন্তু পসিবল না। তো কিছু টিপস আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে কি আপনাদেরকে কালার, ফন্ট অ্যান্ড কম্পোজিশন, এই তিনটা বিষয় নিয়ে আপনাদের কাজ করতে হবে। কালারটা পারফেক্ট হইতে হবে ব্র্যান্ড ওয়াইজ, সেজন্য আপনারা রিসার্চ করেন যে এই টাইপের কোম্পানি কি কি কালার হয় দেখে নেন একটু, রাইট ফন্ট চুজ করেন এবং তার কম্পোজিশন কোথায় কি বসবে, কোন অ্যাঙ্গেলে কি বসবে, কোথায় কোনটা নিচে কোনটা বসবে, প্লেসমেন্টটা খুব ইম্পর্টেন্ট। তো যদি এগুলো আপনার ঠিকঠাক করে রাখতে পারেন সেক্ষেত্রে আমি বলবো লোগো ডিজাইনের কনসেপ্ট জেনারেট করা আপনাদের জন্য ডিফিকাল্ট হবে না। ওয়েল, সো মোটামুটি এই ছিল বিষয় আজকের জন্য। আশা করি ক্লাসটা আপনারা এনজয় করেছেন। তো এই ক্লাসটার জন্য আসলে এটা হয়, এটা কনসেপ্টের জন্য আগে আমাদেরকে প্রচুর স্টাডি করতে হয়। তো আমি কিছু কন্টেন্ট আজকে আপনাদের উপরে সামনে দেওয়ার ট্রাই করেছি। আশা করি আপনাদের ক্লাসটা অনেক অনেক ভালো লেগেছে। ওয়েল, সো আমি আজকের মতো শেষ করব। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। সো সবাই অনেক বেশি প্র্যাকটিস করেন, অনেক বেশি কাজ করেন। যত বেশি কাজ করবেন তত বেশি শিখবেন। বারবার আমি একটা কথা বলি যে প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। আজকের কাজ অ্যান্ড আপনার 6 মাস পরের কাজ কখনোই আপনার সেম হবে না, কাজটা আস্তে আস্তে আপনার চেঞ্জ হবে। তো সেটা কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে। বাট এরকম না আজকে একটা কাজ করছেন, 6 মাস পর একটা কাজ করছেন, আপনার কাজ ভালো হয়ে গেছে, সেটা কিন্তু পসিবল না। কন্টিনিউয়াসলি প্র্যাকটিসটা আপনাদের করতে হবে। ওয়েল, সো আমি জাহিদ ইসলাম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, কাজ করবেন, প্র্যাকটিস করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।